ঠাকুরগাঁয়ের মানুষ খুব কষ্ট পায়, এখানে অনেক বেশি শীত হয়। আমরা আশা করেছিলাম যে সরকারের তরফ থেকে এই দুস্থ মানুষদেরকে শীতবস্ত্র বিতরণ করা হবে, কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের উদ্যোগ আমি দেখতে পাইনি। তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য কিছু শীতবস্ত্র সংগ্রহ করেছি, যেটা আমি আমাদের আজকে আমরা পৌরসভার মধ্যে বিতরণ করছি। এরপরে আমাদের উপজেলাতেও আপনার এটা ইউনিয়নগুলোতে কিছু কিছু বিতরণ করা হবে। আমি আশা করব যে সরকার এ ব্যাপারে এগিয়ে আসবেন এবং তারা আমাদের এই শীতে যে দুস্থ মানুষের আছে তাদের মধ্যে কম্বল বিতরণ করবেন। আর একটা প্রশ্নটা কী ছিল?
স্যার, আমি বলেছিলাম বাংলাদেশের রাজনীতিতে স্বৈরতন্ত্র, ফ্যাসিস্ট ব্যবস্থা এবং দুর্নীতি থেকে উত্তরণ উপায় কি? আর
একমাত্র উপায় হচ্ছে দুর্নীতি ফ্যাসিবাদ থেকে উত্তরণ একমাত্র উপায় হচ্ছে একটি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে। অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট, জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে, সেই সরকার দিয়ে দেশ পরিচালনা করতে হবে। That is the only out. অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নাই। আমি বয়স হয়ে গেছে, আমি জানি যে একমাত্র একটা ইনস্টিটিউশন যদি তৈরি করা যায়, প্রতিষ্ঠানগুলোকে যদি নির্মাণ করা যায় গণতন্ত্রের, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় রক্ষা কবচ।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করছে, সেটি আপনার দলের নীতি নির্ধারণ করছে।
আমার আমার এটা জানা নাই। আমি অন্তত এটুকু বলতে পারি যে আমাদের এখানে খুব সু নির্দেশ দেওয়া আছে, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা এই মুহূর্তে যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত হয়েছিল, যারা হত্যা করেছে, দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না। Thank you,
sir, আরেকটা প্রশ্ন হচ্ছে স্যার,
thank you.